আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম এক নতুন ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে পৌনে তিনটা। আমি রান্না বসাই দিছি। এই যে কালকে যে শাপলা আনছিল, এটা রান্না করবো আজকে। দেখেন এক আটি শাপলা হচ্ছে আগে একটু ভাপ দিয়ে নিলাম, কারণ হচ্ছে এই যে কালা কালা যে পানিটা, ভাপ দিলে এই কালো পানিটা বের হয়ে যায়। আগে একটু ভাপ দিয়ে নিলাম। রান্না করবো হচ্ছে কলমি শাক ভাজি, দিয়ে হচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সব দিব না, চিংড়ি মাছ অর্ধেক দিব, ছোটো ছোটো করে কাইটা। হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করবো। এই হচ্ছে আজকে রান্না বান্না। মুস্কান ঘুমাইতেছে, তানভীর সুস্থ হয়েছে, মুস্কান অসুস্থ হয়ে গেছে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন ঢাইলা নিব। এটা পানি ঝরতে থাক, ততক্ষণে হচ্ছে শাকটা ভাপ দিয়ে নেই, কলমি শাক। স্টপ কর। যে মুস্কান উঠে গেছে, কান্না করতেছে। কি খাইতেছি আমি। শাক হয়ে গেল। যে চিংড়ি মাছ নিয়ে নিছি, এটা রান্না করার জন্য। বাইরে ফেলাই, পানি দিয়ে দিই। এরপরে হচ্ছে আদা রসুন বাটা, এখানে আদা আর রসুন বাটা আছে মিক্সড করা আর কি। রসুন বাটা দিলাম, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো ওই যে সব মশলা দেওয়া শেষ, এটা একটু কষানো হলেই ওই শাপলাগুলো দিয়ে দেবো। দেখেন রান্না করা শেষ, ফাইনাল লুক। রাত্রে খাবো, তখন বলতে পারবো কেমন হয়েছে। রেখে দিলাম র্যাকের ভিতরে। এই হচ্ছে শাক, এই যে, আর ওইখানে যে মাছ বসায় দিছি। দেখেন সেই পরশু দিনের ভাজা বাদাম এখন আছে, এগুলো একটু ভাজতে হবে, ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে। যে এখন বাজে হচ্ছে নয়টা চল্লিশ। তানবীর ভাত দিছিলাম, তানবীর খায়া ফেলছে। একটু সাউন্ড কমাও, কমাও না। খাইয়ে এই যে তানবীর শুয়ে আছে। তানবীরের আব্বু এখনো আসে নাই, মুস্কান আমার কোলে ঘুমাইতেছে। শরীরটা তেমন ভালো না, ঘুমায় ঠিকই কিন্তু শোয়াই দিলে কান্না করে। তানবীর টিভি দেখতেছে, এই যে সে এখনো আসে নাই, সে আসলে আমি আমরা দুজন খাবো। একা একা খাইতে ইচ্ছা করে না আসলে। সকালেও একা খাওয়া হয়, দুপুরেও একা খাওয়া হয়, কিন্তু রাতটা আর কি একসাথেই খাই। তো যত রাতই হোক তার জন্য বসে থাকি। যে আমরা খাইতে বসলাম মানে বারোটা ভালো লাগে না।
কালকে খাবা। আমি পাঙ্গাস মাছ খাই,
এই যে রান্না করছিলাম যে শাপলা আর শাকভাজি।
পাঙ্গাস মাছ তুমি খাও।
কেমন লাগে শাকভাজি?
কামাল আঙ্কেলের শাক না ভালো লাগে
হুম, মানে শাকের গুণগান গাইলো, আমি যে রাঁধছি এর গুণগান না, শাক ভালো।
না, রান্না করছে তো বাবুর্চি ভালো লাগে।
এটা একটু খাই দেন কেমন লাগে। সাইজের লন দিব, পরে নেবেন।
নো,
Oh, yummy.
পনেরো ষোলো বছর আগে খাইছি,
Wow,
আজকে একটু খাই দেখি আল্লাহ নাম লইয়া।
বড় আইসক্রিম, আইসক্রিম, বড় আইসক্রিম, বড় আইসক্রিম,
অসাধারণ, দারুণ, ভালো হয়েছে।
অসাধারণ। ডান। আমারও ভালো, আমারও ভালো লেগেছে।
না আসলে শাপলা মজা হয়েছে।
তুমি একটু খাবা? একটু খাও। শাক দিয়ে দেবো।
হুম।